নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus. আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের নতুন একটা প্রতিবেদনে। আজ শ্রীপঞ্চমী, আগামীকালও বিভিন্ন জায়গায় পুজো অনুষ্ঠিত হবে। আজকেও বেশ অনেক জায়গাতে আজকেও পুজো অনুষ্ঠিত হয়েছে। আপনারা জানেন যে রাজ্যের দু একটি শিক্ষা প্রতিষ্ঠানে, দু একটি কেন আরো বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী পুজোকে কেন্দ্র করে বিভিন্ন বাধা বিপত্তি, বাধা বিঘ্ন ঘটানোর একটা খবর আসছিল। সেই রকমই একটা জায়গা যদি যোগেশচন্দ্র ল কলেজ হয়, ঠিক এইরকমই একটা জায়গা হরিণঘাটার নগরউখড়ার একটা শিক্ষা প্রতিষ্ঠান, 150 বছরের পুরনো শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে সরস্বতী পুজো বন্ধ করে দেওয়ার বা সরস্বতী পুজো আয়োজন করতে না দেওয়ার একটা অভিযোগ উঠছিল একটা সম্প্রদায়ের মানুষের বিরুদ্ধে, একটা সম্প্রদায়ের একটা অংশের মানুষের বিরুদ্ধে। তো সেখানে যখন সেখানকার স্থানীয় বিধায়ক, হরিণঘাটার বিধায়ক, জনপ্রিয় লোককবি, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন asimsarkar, আপনারা ছবি দেখতে পাচ্ছেন শুভেন্দু অধিকারীর পাশে দাঁড়িয়ে রয়েছেন, তার নেতৃত্বে যখন গর্জে ওঠেন ওই এলাকার মানুষজন, তখন স্থানীয় পুলিশ প্রশাসন বা বিডিও অফিস থেকে উদ্যোগ গ্রহণ করা হয় যে না, এখানে পুজো করা হবে, কোনো বাধা বিঘ্ন ছাড়াই সেখানে পূজা অনুষ্ঠিত হবে। সেই হিসেবে আজকে সেখানে একটা সমাবেশ করা হয়েছে এবং সেই সমাবেশে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা subhendu_adhikari সহ ওই এলাকার স্থানীয় সমস্ত বিধায়ক উপস্থিত ছিলেন। একদম স্থানীয় বিধায়ক asimsarkar ছিলেন, স্বপন মজুমদার ছিলেন, আমাদের সুব্রত ঠাকুর থেকে শুরু করে আরো অনেকে ছিলেন স্থানীয় বিধায়ক, আশেপাশের বিধানসভার বিভিন্ন এলাকার বিধায়করা। সেখানেই বক্তব্য রাখেন subhendu_adhikari এবং সেখানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের সরকারকে মুসলিম লিগ টু সরকার চলছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সরকার, সেই সরকারকে আক্রমণ করে মুসলিম লিগ টু সরকার বলেন এবং বলেন যে এই সরকারের নেতা মন্ত্রীরা তারা জেহাদিদের মতো কথাবার্তা বলছেন এবং তারা কার্যত পরোক্ষভাবে জেহাদিদের মদত দিয়ে চলছেন। তাই না হলে এত বড় স্পর্ধা হয় কি করে যে একটা শিক্ষা প্রতিষ্ঠান, ঐতিহ্যপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে তারা সরস্বতী পুজো বন্ধ করার হুমকি দেয়, হুকুম দেয় কি করে? তিনি মুসলিম লিগ টু সরকার চলছে বলে আক্রমণ করেন। এর পাশাপাশি পরিষ্কার বলেন হুঁশিয়ারি দিয়ে যে আগামী কাল অর্থাৎ 24 ঘন্টার মধ্যে যদি অপরাধী গ্রেপ্তার না হয়, ইতিমধ্যে অনেকটা সময় চলে গেছে, অপরাধী যদি গ্রেপ্তার না হয়, jehadi যদি গ্রেপ্তার না হয়, তাহলে তিনি বলেন যে আপনারা আপনাদের বিধায়ক অসীম সরকারের নেতৃত্বে গ্রামবাসীদের সকলকে নিয়ে থানা ঘেরাওয়ের কর্মসূচি গ্রহণ করবেন, থানা ঘেরাও করবেন, বিরোধী দলনেতা আপনাদের পাশে থাকবে, আপনাদের সঙ্গে থাকবে। এই পরিষ্কার হুঁশিয়ারি দিয়েছেন সেখানকার পুলিশ প্রশাসনকে এবং দলীয় কর্মীদেরও। এই যে কর্মসূচি, তিনি সেই কর্মসূচি সফলভাবে রূপায়ণের আহ্বান জানিয়েছেন। এখন আপনাদের শোনাবো subhendu_adhikari আজকের বক্তব্যে তিনি কি বলেছেন, আপনারা একটু শুনুন।
আমাদের বলবো যে হিন্দুরা এত দুর্বল হয়ে যায়নি যে পশ্চিমবঙ্গের মাটিতে আমরা পুজো করতে পারবো না। এই যে শাসক দলের মুসলিম নেতারা, তারা যেভাবে ধর্মাচরণের উপরে আঘাত করছেন, আর এখানকার পুলিশেরও বলিহারি, আপনারা ওই jehadi কে গ্রেপ্তার এখনো করেননি। আমাদের এমএলএ অসীম বাবু এবং গ্রামবাসীদেরকে কথা দেওয়া হয়েছে, আগামীকাল পঞ্চমী থাকতে থাকতে অনাড়ম্বর ভাবে ওই বিদ্যালয়ে সরকারি ব্যবস্থাপনায় পুজোর ব্যবস্থা হবে। যদি কাল ব্যবস্থা না হয়, 4 তারিখে asimsarkar এবং আপনারা থানা ঘেরাও করবেন, বিরোধী দলনেতা আপনাদের সঙ্গে থাকবে। এই অধিকার আদায়ের লড়াই বাংলাদেশ থেকে উৎসাহিত হয়ে এই রাজ্যে যে মুসলিম লীগের সরকার আছে, এই সরকারটা হলো মুসলিম লীগ টুর সরকার। এই গুন্ডাদেরকে সাথে নিয়ে হিন্দুদের উপর আক্রমণ করছে। আমি এখনো শাসক দলে থাকা হিন্দুদের বলবো, চুরি চামারি করছেন করুন, হিন্দুত্বের সঙ্গে লড়তে যাবেন না। আমরা সবচেয়ে পুরনো ধর্ম, যার আদি নেই অন্ত নেই, তার নাম হলো সনাতন। সনাতনকে মুছে ফেলতে পারেনি মোগলরা, পাঠানরা, হানাদাররা। সনাতনকে মুছে ফেলতে পারেনি বাবর সারা, জাহাঙ্গীররা, আকবররা, ঔরঙ্গজেবরা, আফজল খাঁরা, ইব্রাহিম লোদিরা, মোহাম্মদ ঘুরিরা আর মোহাম্মদ আলী জিন্নারা। আপনারা কোন ছাড়, আমরা লড়তে জানি, আমরা আমাদের ধর্মকে বাঁচাতে জানি। সব হিন্দু এক থাকবেন, কথা দিয়ে যাচ্ছি।
উত্তরপ্রদেশেও এসব করত। যোগী বাবা আসার পরে এখন লঙ্কার ধোঁয়া শোকায় ওদের নাকে, আর উল্টো দিকে ঝুলিয়ে সোজা করে। এ বাংলাও তাই করব আমরা। নিশ্চিন্ত থাকুন, নিশ্চিন্ত থাকুন। আলামিন মন্ডল, যেদিন ভারতীয় জনতা পার্টির সরকার হবে সেদিন আপনি বাড়িতে থাকবেন না, কারাগারে থাকবেন। আপনার ট্রিটমেন্ট হবে, আপনার ট্রিটমেন্ট হবে। এলোপ্যাথি, হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক তিনটে ট্রিটমেন্টই আপনার সঙ্গে করা হবে। আপনি নিশ্চিন্ত থাকুন। স্বামী বিবেকানন্দের মাটি, শ্রী চৈতন্য দেবের মাটি, ঠাকুর হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের মাটি, এ মাটিতে গেরুয়া ধ্বজ উপরে থাকবে, জয় শ্রীরামের ধ্বনি থাকবে, হরিবলের মন্ত্র থাকবে, হরে কৃষ্ণ মন্ত্র উচ্চারিত হবে।
শোনালাম শুভেন্দু অধিকারীর বক্তব্য। তিনি একদম পরিষ্কার স্পষ্ট ভাষায় প্রশাসনকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে শ্রীপঞ্চমী থাকতে থাকতে ব্যবস্থা করুন, অন্যথায় থানা ঘেরাও করা হবে। এবং ওই যার কথা বললেন, যার বিরুদ্ধে মূল অভিযোগ, তাকেও বললেন যে বিজেপির সরকার যখন এ রাজ্যে প্রতিষ্ঠিত হবে আপনি বাড়িতে থাকতে পারবেন না, আপনার ব্যবস্থা হবে, আপনি কারাগারে থাকবেন। হ্যাঁ, সত্যি তো। আমি গতকাল একটা প্রতিবেদন করে বলেছিলাম যে এটা এখনো বাংলাই আছে, পশ্চিম বাংলাই আছে, বাংলাদেশ হয়নি। সুতরাং এই রাজ্যে পুজো করার ক্ষেত্রে এই যে বিভিন্ন জায়গায় সমস্যা সৃষ্টি হচ্ছে, বাধা বিপত্তি দেওয়ার খবর আসছে, এটাই তো আপত্তিকর। কেন আসবে? যে যার ধর্ম আচরণ করবেন, বাধা বিপত্তি কেন আসবে? আপনারা আপনাদের মূল মন্তব্য, যা বক্তব্য, সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। এরকম প্রতিবাদের প্রয়োজন আছে। আপনাদের এলাকাতে ওই ধরনের কোনো সমস্যা হলে গ্রামবাসীরা সকলে রাজনীতি নির্বিশেষে, দল মত নির্বিশেষে সম্মিলিতভাবে প্রতিবাদ করবেন। ধর্মাচরণের অধিকার, ব্যক্তিগত অধিকার, মৌলিক অধিকার যার যার প্রত্যেকের আছে। ধন্যবাদ।